বন্ধুরা, রিয়েলমি এখন থামার নামই নিচ্ছে না। রিয়েলমির এখন একটাই কথা, একদমই যত কম দামি হোক ফোন বার করবে।
मैं झुकेगा नहीं।
তাই নিয়ে এসেছে রিয়েলমি দশ হাজার নশো নিরানব্বই টাকার মধ্যে Realme twelve X five G. এই ফোনটাতে দুটো হাইলাইটেড ফিচার্স রয়েছে, ফর্টি ফাইভ ওয়াটের সুপার ভুক চার্জার, তার সঙ্গে এয়ার জেস্চার, যা হাত দিয়ে তোমার ফোনটাকে কন্ট্রোল করতে পারবে। এছাড়াও dual stereo speaker, five thousand mAh এর ব্যাটারি, ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট, পান্ডা গ্লাসের protection, powerful MediaTek processor use করা হয়েছে। তো এই দশ হাজার নশো নিরানব্বই টাকা দিয়ে এই ফোনটা নেওয়া কি ঠিক হবে? তো চলো জানাচ্ছি ভিডিও দেখতে দেখতে। রিয়েলমি ডিজাইনের দিকে কিন্তু অনেক ভেবেছে, ডিজাইন কিন্তু দেখতে অনেক সুন্দর। বক্সে ফর্টি ফাইভ ওয়াটের super VOOC charger, T P U case, SIM ejector tool, type A to type C cable. পেছনের দিকে ডিজাইনটা কিছুটা এমন দেখা যায়, আর সামনের দিকে দেখতে এমন পাঞ্চহোল ডিজাইন দিয়েছে। এটা দেখে কিন্তু আউটডেটেড ফোন বলে মনে হয় না, আর পাঞ্চহোল ডিজাইন দেওয়ার কারণে দেখতেও সুন্দর লাগে। ব্যাক সাইডে পলিকার্বনেট ইউজ করা হয়েছে, ফ্রেমটাও কিন্তু পলিকার্বনেটেড। তবে রিয়েলমির প্রিমিয়াম যে টুয়েলভ সিরিজের ফোনগুলো রয়েছে একই কিন্তু লাগছে এই Realme twelve X five G. তো ডিজাইনের দিক থেকে কিন্তু রিয়েলমি ভালো কাজ করেছে, আর একশো উননব্বই গ্রাম ওয়েট হওয়ায় ফোনটা কিন্তু লাইট ওয়েট ফিল হবে। এই বাজেটে রিয়েলমি একটা ভালো ফিচার্স দিয়েছে, এই প্রাইসে এখনো পর্যন্ত কেউ দেয়নি। তো সেটা হচ্ছে এয়ার জেস্টার। এই ফিচার্সটাকে যখন অন করবে হাতে কিন্তু ডিসপ্লেটাকে কন্ট্রোল করতে পারবে। বেশ মজার বিষয়, তুমি যখন শর্ট দেখছো তখন উপর নিচে করলেই কিন্তু স্ক্রোল হয়ে যাবে। তো রিয়েলমির এই ফিচার্সটার জন্য একটা লাইক তো অবশ্যই দেওয়া যায়। Display six point seven two ইঞ্চের full H D plus L C D panel, one twenty হার্জের refresh rate, nine hundred fifty নিটসের brightness, পান্ডা গ্লাসের প্রোটেকশন প্রোভাইড করেছে। ডিসপ্লে লুক ওয়াইজ বাম্পার লাগে, তার কারণ একটাই, পাঞ্চহোল ডিজাইনের জন্য। এইচডি অবশ্যই সাপোর্ট করে, আর চিন বেজেল মোটামুটি ঠিকঠাকই আছে। ইনডোর আউটডোরে ব্রাইটনেসের কোনো সমস্যা হবে না, ব্রাইটনেস এনাফ আছে, ভালো। মিডিয়াটেক ডাইমেনসিটি ছ হাজার একশো প্লাস সিক্স ন্যানোমিটারের প্রসেসর দেওয়া হয়েছে। এর আনতুতু স্কোরও কিন্তু বেরিয়ে আসে চার লাখের উপরে, যা আমি বলবো এই প্রাইসের মধ্যে রিয়েলমি ভালো প্রসেসর দিয়েছে। এবার এই প্রসেসরে কতটুকু গেম খেলা যাবে, এখানে প্রো মোডও দেওয়া হয়েছে। এইচডি প্লাস হাই সেটিং এ গেম খেলা যাবে, Free Fire, PUBG, Call of Duty সব খেলাই খেলা যাবে। কিন্তু এখানে যদি তুমি চাইছো যে আমি শুধুমাত্র গেমের জন্য ফোনটা নেব, তাহলে কিন্তু তোমার জন্য এই ফোনটা না। নর্মাল গেম প্লে করা যাবে, কোনো সমস্যা নেই, কিন্তু প্রো লেভেলের গেম প্লে এটাতে করা যাবে না। যে প্রসেসর দিয়েছে ডে টু ডে লাইফে গেম খেলার জন্য বিন্দাস চলবে। ফোনটা তিনটে ভেরিয়েন্টে পাওয়া যাবে, চার জিবি একশো আঠাশ জিবি, ছ জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। বেস ভেরিয়েন্টের প্রাইস হচ্ছে দশ হাজার নশো নিরানব্বই টাকা। Realme U I five point zero Android ফোরটিনে base, two year O S update, three year security update provide করবে রিয়েলমি প্রমিস করেছে। আর র্যাম টাইপ হচ্ছে এলপিডিডিআর ফোর এক্স। তো এখানে অ্যাপ ওপেন হতে কিন্তু হালকা একটু সময় নিচ্ছে, তবে অ্যাপগুলো ইউজ করার সময় ল্যাগ, জিটার এ সমস্ত সমস্যা হবে না, এদিকে নিশ্চিন্তে থাকতে পারো। আর এখানে র্যাম এক্সটেনশনেরও কিন্তু ব্যবস্থা রয়েছে। রিয়ার সাইডে ডুয়েল ক্যামেরা সেটআপ ইউজ করা হয়েছে, ফিফটি মেগাপিক্সেলের মেন ক্যামেরা, টু মেগাপিক্সেলের ডেপথ সেন্সার দেওয়া হয়েছে, আলট্রা ওয়াইড সেন্সার কিন্তু দেওয়া হয়নি। তবে এখানে ফোকাস করা হয়েছে মেনলি মেন ক্যামেরাটা একটু ভালো হতে হবে। ফ্রন্টে এইট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা ইউজ করা হয়েছে। এবার এই প্রাইসে ফাইভ জি ফোন হিসেবে ঠিক আছে। ডুয়েল স্টিরিও স্পিকারের মজা নিতে পারবে, উপরের স্পিকার রয়েছে, নিচের দিকেও স্পিকার রয়েছে, হেডফোন জ্যাক রয়েছে, পাওয়ার বোতামে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দিয়েছে, হাইব্রিড সিম স্লট দিয়েছে, এখানে হয় দুটো সিম লাগাতে পারবে অথবা একটা এসডি কার্ড একটা সিম কার্ড লাগানো যাবে। Five thousand mAh battery, forty five ওয়াটের সুপার ভুক চার্জিং সাপোর্ট দিয়েছে। ভারতের সমস্ত ফাইভ জি ব্যান্ডই সাপোর্ট করবে, তবে এই ফোনটাতে নটা ফাইভ জি ব্যান্ড দিয়েছে। দশ হাজার নশো নিরানব্বই টাকার মধ্যে Realme twelve X five জিতে ফিচার্স মোটামুটি ভালোই দিয়েছে। হাত দিয়ে কন্ট্রোল করার ফেসিলিটি, ফর্টি ফাইভ ওয়াটের super VOOC charger, five thousand mAh এর ব্যাটারি, মিডিয়াটেক ডাইমেনসিটি ছ হাজার একশো প্লাস সিক্স ন্যানোমিটারের প্রসেসর, বড়সড় ডিসপ্লে দিয়েছে, পান্ডা গ্লাসের প্রোটেকশন দিয়েছে, ওয়ান টোয়েন্টি হার্জ রিফ্রেশ রেটও দিয়েছে। ডিজাইনের দিক থেকেও কিন্তু ভালো আছে। তো মোটামুটি দশ হাজার নশো নিরানব্বই টাকার মধ্যে ঠিকঠাক আছে। তো ফোনটা কাদের জন্য ঠিক আছে? তো দেখো, যারা দশ থেকে এগারো হাজার টাকার মধ্যে একটা ফাইভ জি ফোন চাই, আবার এক্সট্রা ফিচার্সও থাকবে, যেমন হাতে ডাকলে বা স্ক্রিন স্ক্রোল হবে, দেখতেও একটু সুন্দর হতে হবে, ডে টু ডে লাইফে বিন্দাস যেন চলে যায়, তারা এই ফোনটার দিকে যেতে পারো। যে প্রসেসর দিয়েছে ডে টু ডে লাইফে ইউজ করতে কোনো সমস্যা হবে না, তবে হেভি টাস্কে কিন্তু সমস্যা হবে। তবে তোমাদের কি মনে হয় আমাদের কমেন্ট করে জানাতে ভুলবে না। আর Unboxing ভিডিও যদি তোমরা পছন্দ করো তাহলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দিও।